20 তারিখ সন্তান রিলিজ করছে। এটা একটা বেসিক হিউম্যান ইমোশনের ওপর গল্প। এই গল্প চারিদিকে তাকালে হয়তো সকলের ঘরে ঘরে ঘুরে বেড়াচ্ছে এই গল্প। সেই গল্প নিয়ে আমরা কাজ করতে চেয়েছি এবং সকলের সপরিবারে দেখার মতো ছবি। সবাই সিনেমা হলে এসে সিনেমাটি দেখুন, এটাই সবার কাছে রিকোয়েস্ট। Thank you.
স্বাভাবিক, আমার মনে হয় তোমরাও যদি দেখো তোমাদেরও একই রকম ফিলিংস হবে। যখনই বাবা মার গল্প, সন্তানের গল্প হয়, তখন আমরা অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ি। এবং এখানে ভ্যালুজের কথা বলা হয়েছে, আমাদের বন্ডিংয়ের কথা বলা হয়েছে এবং কোথাও মানুষ কানেক্ট করতে পেরেছে, দর্শক কানেক্ট করতে পেরেছে। এবং আমার মনে হয় যে দেখো, আমি সব ধরনের সিনেমা বানিয়েছি, আমি লাভ স্টোরি বানিয়েছি, আমি অ্যাকশন মুভি বানিয়েছি, আমি কমেডি বানিয়েছি, আমি বাচ্চাদের ছবি বানিয়েছি, আমি পলিটিক্যাল থ্রিলার বানিয়েছি, সব রকম ছবি বানিয়েছি, কিন্তু ফ্যামিলি ড্রামা ফার্স্ট টাইম বানিয়েছি। এবং বানাতে গিয়ে আমার যেটা সব থেকে বেশি ভালো লেগেছে, এই ইমোশনগুলো যখন আমি শ্যুট করছিলাম, কোথাও আমি নিজের সঙ্গে কানেক্ট করতে পারছিলাম, আমার চেনা ইমোশন, এবং সেটা আমার মনে হয় ভীষণ, এটার মধ্যে কোনো অতিরঞ্জিত কিছু ছিল না। এবং এই গল্পটা বলতে গিয়ে আমি অনেক সিন শ্যুট করতে গিয়ে আমার নিজের চোখে জল এসে গেছিল এবং অনেক সময় এই সিন যখন পড়া হচ্ছিল, স্ক্রিপ্ট লেখা হচ্ছিল, সেই সময়ও আমি ইমোশনালি খুব কানেক্ট করছিলাম, কারণ আমি খুব ইমোশনাল একটি ছেলে। এবং আমি চেষ্টা করেছি আমার ফিলিংস দিয়ে পুরো এই ছবিটাকে বানাতে। Obviously credit goes to Mithun Chakraborty, Ritwik Chakraborty, Anasuya Majumdar, Subhashree রয়েছে, সোহিনী সেনগুপ্ত রয়েছেন, খরাজদা রয়েছেন, অহনা রয়েছেন, সবাই রয়েছেন। অবভিয়াসলি আমি সবার কাছে কৃতজ্ঞ এরকম একটা সিনেমাতে সবাই পার্টিসিপেট করার জন্য। এবং আমি চাইবো যে যদি সবার ভালো লাগে তাহলে হলে এসে ছবিটা সবাই বলুক এবং হলে এসে ছবিটা দেখুক, আমার মনে হয় ভালো লাগে।